ব্ল্যাক প্যান্থার, আজকে নিউজটা শুনলিস তো? সমস্ত King Kong বিলুপ্ত হয়ে গেছে গোটা পৃথিবী থেকে।
আমি সবই জানি, চুপ কর তুই। আমি ভেনামকে পাঠিয়েছি যাচাই করার জন্য।
কি? কিসের জাহাজ করার জন্য? সমস্ত বিলুপ্ত হয়ে গেছে, একটাও নেই আর।
তুই চুপ করে থাক। সালা ভেনামটা কখন আসবে কি জানি। এই তো ভেনাম চলে আসছে। ওই ভেনাম, ভেনামই তো নাকি?
হ্যাঁ হ্যাঁ, ভেনামি ভেনামি। আরে একটা King Kong বেঁচে আছে এখনো।
কি বলছিস কে, ছেলে না মেয়ে?
ও মেয়ে মেয়ে, আমি ওকে ধরে ওখানটায় রেখেছি।
কোনখানটা? ওই গাছটার পিছনে?
হ্যাঁ হ্যাঁ, ওখানটায় চলো এক্ষুনি।
আবে তেরি, একটা King Kong বেঁচেছে তার মানে। ঠিক আছে, আমার পিছনে আয়।
হ্যাঁ আমি আসছি আসছি।
ও মাই গড, একটা King Kong বেঁচে আছে শেষমেশ। আমি ভেবেছিলাম সমস্ত King Kong বিলুপ্ত হয়ে গেছে।
না না, একটা আছে, জানি না কেউ কতদিন বাঁচিয়ে রাখবে। শালা সমস্ত শিকারি শিকার করতে বেরিয়ে পড়েছে শালা, আর বিলুপ্ত হবে না তো কি হবে?
চিন্তা করিস না, একে আর আমরা মরতে দেবো না।
কিন্তু একা থাকলে তো মরেই যাবে, বাচ্চা পেদা কি করে হবে?
আবে হ্যাঁ, তাও তো বটে, এ নয় আর 100 বছর বাঁচবে। বলছি ম্যাডাম কেমন আছেন?
সালা তুই দেখতে পাচ্ছিস না কেমন আছে? একা একা বোর হচ্ছে। তোর সালা মানুষগুলো সব কটা কিংকংকে মেরে দিয়েছে, আমাকে সারা জীবন একাই জীবন কাটাতে হবে।
সরি সরি ম্যাডাম, আমি তোমার জন্য একটা ছেলের ব্যবস্থা করছি, দাঁড়াও।
পাগলা নাকি রে?
সেট। আবে यार, একটা ছেলে King Kong কোথায় পাবো? টনি নিশ্চয় কিছু করতে পারবে, টনিকে গিয়েই বলি। হ্যাঁ ওই টনি, একটা King Kong বেঁচে আছে বুঝলি?
শুনলাম তো, ভেনাম তো বললো। ইয়ার আর একটা King Kong কোথায় পাবে?
আবে ইয়ার সেট, কি যে করি।
ও আমার কাছে একটা আইডিয়া আছে, আমি জানি কোথায় পাবে। থ্যানোস একমাত্র অন্য গ্রহ থেকে একটা King Kong আনতে পারবে।
এ থ্যানোস? আবে ও কোথায় থাকে তাই তো জানি না।
ও ওর লোকেশন একমাত্র গোজো জানে, আর গোজোর লোকেশন একমাত্র টনি জানে।
আরে হ্যাঁ, ওর লোকেশন জানি।
তো কি হয়েছে জানিস তো, চলে আমার পিছনে, ওকে বলতেই হবে।
আরে ও আমার কোনো কথা শুনে না যে।
আজকে শুনবে কেন শুনবে না, শালা King Kong গুলো বিলুপ্তের পথে, ও কথা শুনবে না মানে? চলাই তাড়াতাড়ি।
আবে ইয়ার ঠিক আছে, যাচ্ছি চ।
আবে চড়তে পারছি না, আবে দূর তেরিকে।
আব্বে তুই ব্ল্যাক প্যান্থার না কি প্যান্থার বে? তুই পাহাড়ে চড়তে পারছিস না?
আবে আমি পাহাড়ি প্যান্থার নয় শালা, জঙ্গলে। আবে ইয়ার,
এ ভাই তুই রানে দে, আমি গাড়িটা আনছি।
আয় চুপ করে থাক শালা, অপমান করবি না একদম। আমি গাড়িটা আনবো, আমার পিছনে আয় শালা। অনেক হয়ে গেছে, অনেক অপমান সহ্য করলে আর নয়। এই তো শালা পাহাড়ি প্যান্থার হয়ে যাবো। এই তো গাড়ি। টনি তাহারি চাপ, ওই শালা গোয়ের কাছকে যেতে হবে। তার লোকেশন একমাত্র ওই জানে। তাপ জানা তাহারি।
আরে হ্যাঁ চাপছি চাপছি। ইয়ার ও বলবে নাকি তার ঠিক নেই।
ও বলবে না, বাপ বলবে থ্যানোসের লোকেশন শালা। চল শালা।
আবে আসতে চালা, কি করছিস? আবে ভাই দেখে চালা।
হ্যাঁ হ্যাঁ দেখেই চালাচ্ছে শালা। King Kong বিলুপ্তের পথে তুই দেখে চালাতে বলছিস, তাহারই যেতে হবে তো।
আরে হ্যাঁ বুঝতে পারছি তাড়াতাড়ি যেতে হবে, বাট তুই একটু আস্তে চালা। ভাই আমি আমার আর্মারটা পরে আসিনি, একটু দেখে চালা তুই।
শালা চেষ্টার মধ্যে তো আমার ফিট থাকে, আমার পড়ে আসিস নে।
এই চলে এসেছি প্রায়, আস্তে চালা একটু।
এই রাস্তার শেষেই হচ্ছে ও গোজোর বাড়ি, ঠিক আছে?
ও তেরি, শালা এত শুনশান জায়গাতে থাকে, কালা জাদু করে নাকি মালটা?
না না, ওসব কিছু করে না।
তুই তোর আর্মারটা পরে এসছিস তো?
হ্যাঁ হ্যাঁ, আমার চেষ্টার মধ্যে ফিট আছে। আবে আবে এই তো এই তো এই তো এই গোজো, এই তো এই তো।
সালা গোজোর বাচ্চা। আবে সরি টনি, দেখিনি আমি।
এই ভাই পাগলা চোদা নাকি? হ্যাঁ দেখে খাইয়ে যেতে পারো না, আমাকে সব কিছু ঠিক করতে হবে, জ্বালার শেষ নেই।
আরে গোজো আমি রে।
হ্যাঁ তো কী করবো? এই এই কী চাই তোমার, কী চাই বলো আগে।
এ ভাই সাহায্য লাগবে, Thanos কোথায় বলো এক্ষুনি।
Thanos কোথায় মানে? তোর বাবার চাকর নাকি? কোথায় আমি কেন বলবো তোকে?
আবে আর গোজো রেগে যাচ্ছিস কেন বল না ভাই।
এই দেখ বলতে পারবো নি। আর এই বাঁটাকে আমার সামনে থেকে তা তো, আর বাঁটাও করলো মুখটাও করলো, পালা স্যার এখান থেকে।
অনেক হয়ে গেছে টনি, এ কিন্তু আমার অপমান করছে, মাথা খুব গরম হচ্ছে কিন্তু।
শালা আমার ঘরে এসে আমাকে হুমকি দিয়া চাপড়িয়ে মেরে দেবো এক্ষুনি, পালা এখান থেকে।
আবে ইয়ার
সালা কি বলছিস তুই?
ও পাগলা পাগলা ছিল নাকি রে?
সালা আমি পাগলা? তখন থেকে জিজ্ঞেস করছি Thanos এর বাড়িটা কোথায়, Thanos কোথায় থাকে, তাহলে বলতে চাইছিস না?
ও বলছে, ও বলছি বলছি, ও কালো পাহাড়ের নিচে থাকে, মানে কালো পাহাড়ে ধ্যান করে একদম চূড়াতে।
সালা তো এটা বলতে পারলে তোর কষ্ট হচ্ছিল।
ও ছেড়ে দে, যা মারিস না, যা মেরে দিল রে।
সালা মরাকে, সালা সাদা চুলের বাচ্চা, আমাকে গালাগালি দিবি? হ্যাঁ কুত্তার বাচ্চা কোথাকার একটা। চলো কাজ হয়ে গেছে আমার, যাই তাড়াতাড়ি ওই কালো পাহাড়ের চূড়াতে। হ্যাঁ আমাকে অপমান করবে সালা। চলো টনি তাড়াতাড়ি গাড়িতে চাপ, লোকেশন পেয়ে গেছে।
ইয়ার আমি যাবো না ভাই, তুই ওকে পুরো জানতো মেরে দিলি।
তো কি হয়েছে, লোকেশন বলছিল না?
তো ভাই তুই তোকে মেরে দিবি তুই?
আবে মারতে হয়, তাড়াতাড়ি গাড়িতে চাপ, পুলিশ চলে এসছে, তাড়াতাড়ি চাপ। আবে বন্দুকের আওয়াজ শুনে পুলিশ চলে এসছে।
আমি খুন করিনি, খুন তুই করেছিস, আমি এসবে নেই, ঠিক আছে?
আচ্ছা তুই নেই গাড়িতে চাপ ভাই, আমি বেশিক্ষণ। আবে সালা অনেক পুলিশ ফোর্স চলে এসছে, চাপ তাড়াতাড়ি। কি করছো, চাপ না বালচোদা।
আমি
ঠিক আছে তোকে যেতে হবে, আমি নিজে পালাচ্ছে। আবে ইয়ার সেট কোথায় ফেসে গেল? আবে ভাই টনি বাঁচা, গাড়ি আটকে গেছে। আহ দূর চালা, টনি বাঁচা, টনি।
এবার মনে পড়লো আমার কথা।
সালা বাঁচা তাড়াতাড়ি, বালের পুলিশ ম্যান গুলো চলে এসছে এখানকে, কি জানি সালা শুনছেন জায়গাটা কি করে আসলো। আবে গাড়িতে চাপ তাড়াতাড়ি।
আব্বে আগে এদের 12টা বাজে, তারপর গাড়িতে চাপছি।
আরে ভাই তুই গাড়িটা ব্লাস্ট করলি কেন?
ওই গাড়িটা তোকে আমি গিফট করেছি, ঠিক আছে? আর ওই গাড়িটা ব্লাস্ট হলেও চলবে।
আরে ঠিক আছে, সে নয় ঠিক আছে, আবে চাপ না তাড়াতাড়ি।
আরে ব্লাস্ট হয়ে গেলে ওদের আর কেউ বসতে পারবে না, সিট পুরো লক হয়ে গেছে।
আবে ধুর জ্বালা,
একমাত্র ভিতর থেকেই খুলবে, আর একবারই খুলবে, আর জীবনও খুলবে না।
তাহলে এই বালের গাড়ি বানাস কেন, জ্বালা শেষ নেই তো। আহ
তুই যা, আমি যাচ্ছি তোর পিছনে।
ঠিক আছে আমি যাচ্ছি, কালো পাহাড়ে চূড়াতে চলে আসিস তুই। আবে তেরি স্পিড অনেক কমে গেছে আগের থেকে।
আরে গাড়িটা ব্লাস্ট হয়ে গেছে, এরকম তো হবেই। তাড়াতাড়ি যা, আমি এদের সামলাচ্ছি।
আহ সালা ও ভাই দেখে।
Sorry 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 sorry.
ওরে বাড়া, এই তো কালো পাহাড়, এ চূড়াটা কোথায়? আহ, আমাকে শেষ পর্যন্ত যেতে হবে। ও তেরি, ও ফাইনালি চলে এসেছে চূড়াতে। আবে কোথায় Thanos, কোথায়? গাড়িতে থাকার কথা মালটা। এক মিনিট, ওই তো চূড়াটা দেখতে পেয়েছি। হ্যাঁ, টুইটা কোথায় গেল এখনো আসেনি।
আমি চলে এসেছি, চ। তুই ঝাঁপ দিতে পারবি তো ওখান পর্যন্ত?
সারা ব্ল্যাক প্যান্থার নাম আমার, কেন পারবো না? সরে যা সামনে থেকে।
ঠিক আছে চ। আমার হচ্ছে Thanos ওখানেই আছে।
আবার ওখানেই আছে না, ওখানেই আছে, ওই তো আমি দেখতে পাচ্ছি। চল আই সালা টনির বাচ্চা, ইয়া গিয়ার পোস্ট। ও চলাই টনি।
এই সুপার হিরো ল্যান্ডিং।
হ্যাঁ হ্যাঁ, তোর মধ্যে আমার আর থাকলে আমি ওরকম ল্যান্ডিং দিতাম।
ইয়ার ওকে কীভাবে মানাবি?
এই তুই ব্ল্যাক প্যান্থার না?
আবে কি করে জানতে পারলো?
আবে কে বে?
দেখো শোনো, তোমার আসার আগে আমি সব কিছু বুঝতে পেরে গেছি। তোমরা King Kong এর জন্য আসছো না?
হ্যাঁ হ্যাঁ, আমরা King Kong এর জন্য আসছি। তুমি পোর্টাল খুলবে, একটা King Kong চাই আমাদের।
দেখ ভাই, এর জন্য বলি লাগবে একটা, একটা বলি ছাড়া ওই পোর্টালটা খুলে না।
আমি দিতে রাজি বলি, তুই আমাকে বলি করে দেখ ক্ষণে।
আবে কি বলছিস ব্ল্যাক প্যান্থার?
হ্যাঁ ঠিক আছে, তাই হবে তাহলে। মরার জন্য প্রস্তুত হ, একটা বলি ছাড়া ওই পোর্টাল খুলে না।
ঠিক আছে, মান আমাকে। আহ, ঠিক আছে, মেরে দে।
তোর ধ্যানে প্রসন্ন হয়েছি।
আবে কি করলি Thanos এটা?
তোর বই লাগবে নাকি? হ্যাঁ, তোকে সালা মেরে দিচ্ছি।
আবে না না, আমাকে করতে হবে না ভাই।
চল ঠিক আছে, আমি পোর্টাল খুলছি, King Kong এক্ষুনি বেরিয়ে চলে আসবে।
আরে ভাই তুই ওকে সত্যি মেরে দিলি?
আরে না না, আমি টেস্ট করছিলাম, মরেনি। দাঁড়া এক্ষুনি King Kong বেরাবে এক্ষুনি।
আরে ভাই সাহেব,
আহ, আমাকে কে ডাকলি রে? কে ডেকেছিস? কেন ডেকেছিস?
এই ভাই, তোকে দিয়ে একটা কাজ করাতে হবে।
কি কাজ?
ভাই তোমাকে জনসংখ্যা বাড়াতে হবে আমাদের প্ল্যানেটে।
মানে আবে এটা কোনো কথা হলো? আমি এসব করতে পারবো না।
তোর বাপ করবে শালা, চুপচাপ আমাদের সঙ্গে চ।
আরে यार ভালোভাবে কথা বলো Thanos, কি করছো?
চল শালা আমাদের সাথে।
আবে কে রে সালা, মেরে দিল রে।
আবে Thanos মরে যাবে যে।
মরবে না চিন্তা করিস না, অ্যানালাইজ করা আছে। চলো টনি, আমাদেরকে গাড়িতে করে যেতে হবে।
আবে ইয়ার,
এই আরবার ইউজ করবি না, ঠিক আছে? এই জায়গাটা খুবই সেন্সিটিভ। টনি দাঁড়িয়ে আয়।
হ্যাঁ হ্যাঁ আমি আসছি আসছি।
আবে চাপবি তো, কি করছিস?
আবে এখানে আর্মার কেন ইউজ করা যাবে না?
বললাম না সিক্রেট ব্যাপার। আবে কোথায় তুই?
আবে আমি বসে বসেছি, তুই কেন বেয়ালি থাক। আবে আমরা এই গাড়ি ইউজ করছি কেন?
আবে তুই কি জানিস না, সালা টাইম লাইনের পুলিশ ধরে ফেলবে। এই গাড়িতে করে গেলে এরা বুঝতে পারবে না আমরা অন্য কোনো গ্রহ থেকে প্ল্যানেট রেখেছি বলে।
ও আচ্ছা, তার মানে এটা টাইম লাইন থেকে প্রোটেক্ট করে আমাদেরকে।
আমাদেরকে না, শুধু এই বানরটাকে।
এই সালা, আমার নাম King Kong, পার বলবি না একদম।
ও আচ্ছা ঠিক আছে King Kong ভাই, চলো তোমাকে জনসংখ্যা বাড়াতে হবে আমাদের এখানে। টনি তাই তো?
হ্যাঁ একটা King Kong ই বেঁচে আছে।
এই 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 সেটা কি মেয়ে?
হয়তো মেয়ে নয় তো কি, চিন্তা করিস না, কিচ্ছু হবে না।
আবে কি করছিস?
ও বেতেরি, ও ওরে ভাই লাগলো নাকি রে?
আহ সালা।
চল ঠিক আছে, আমাদের কোনো আর বিপদ নেই, টাইমলাইন থেকে আমরা সুরক্ষিত।
আবে দাদা এক মিনিট, পুলিশ এসছে, পুলিশ এসছে।
মানে?
আব্বু তো পুলিশের গাড়ি এসছে।
সালা আবে ছাড়, লাগছে আমাকে।
আবার টুনি তুই পাগলা নাকি? এই পুলিশের আমি কথা বলিনি, টাইমলাইনে পুলিশের কথা বলছি, এদেরকে কে ভয় পায় শালা?
ও আচ্ছা আচ্ছা।
ওই শোন টনি, তুই এখানেই থাক, আমি কিংকংটাকে দিয়ে এসি আর এদেরকে আশীর্বাদ করে আসি যেন এদেরকে মারতে পারে। চল শালা,
আবে ভাই কি আবে কোথায় নিয়ে যাচ্ছিস?
তোকে একটা মেয়েকে ভালোবাসতে হবে, চ।
ভালোবাসতে হয় মানে? আবে আমার কোনো গার্লফ্রেন্ডই নেই।
তবে এখানে একটা পেয়ে যাবি, তুই আর ওই থাকবি একা, অন্য কোনো ছেলে জামানায় থাকবে না, তোকে কারোর জন্য আর লড়তে হবে না, বুঝলি? তুই আর তোর গার্লফ্রেন্ড সুখে থাকবি আর জনসংখ্যা বাড়াবি।
সত্যি বলছিস?
হ্যাঁ হ্যাঁ, ওই তো ওই কিংকংটা। চল, মনে হচ্ছে খুব নারাজ আছে।
আবে ভাই তুই বের কর না ছুরিটা।
আবে বের করছি দাঁড়া তো, শালা বের কর বের কর না করে যাচ্ছে। এই তো ডার্লিং। আবে কি করছে?
আবে মেরে দিয়েছিস নাকি তুই ওকে?
আবে মারিনি দাঁড়া। আরে ম্যাডাম, ম্যাডাম, আবে ইয়ার দাঁড়া দাঁড়া, ঘুমাচ্ছে মনে হয়।
কে রে শালা জাগালি আমাকে ঘুম থেকে?
আরে আমি সরি সরি, আমি পালাইনি। ও ভাই কি মিষ্টি গলা রে।
আরে এটা কে?
ও তোমার জন্য বয়ফ্রেন্ড এনেছি। আর শুনো, এ নাও আয়ুষ্মান বাবু, আশীর্বাদ দিলাম, তোমাদেরকে কেউ আর শিকার করতে পারবে না।
আরে ভাই তুই অনেক ভালো রে, অনেক অনেক সাহায্য করলি। আমি আর এই জনসংখ্যা কমতে দেবো না, আরে বিলুপ্ত হতে দেবো না। অনেক অনেক thank you.
হ্যাঁ ঠিক আছে, চল ভাই।